গ্রামের উন্নয়নের কাজে দেখতে পাওয়া যায় না বিধায়ক ও সাংসদকে। তারই প্রতিবাদে সোমবার গ্রামে নিখোঁজ পোস্টার লাগিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের অসম সংলগ্ন ছিটবড় লাউকুটি গ্রামের ঘটনা। গ্রাম বাসিন্দাদের অভিযোগ, এই এলাকায় সংকোশ ও গঙ্গাধর নদীর ব্যাপক ভাঙন দেখা দিয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে এলাকায় 800 মিটার বাঁধ দিলেও বাকি 1 কিলোমিটার এলাকা জুড়ে শুরু হয়েছে ভাঙন। গ্রামের উন্নয়নের কাজে কখনো বিধায়ক বা সাংসদকে এলাকায় দেখতে পাওয়া যায়নি। ভোটের সময় শুধু ভোট চাইতে আসে, ভোট পেরিয়ে গেলে তাদের আর দেখতে পাওয়া যায় না। নদী ভাঙনের ফলে এলাকার বহু চাষযোগ্য জমি ও বাড়িঘর চলে গিয়েছে নদী গর্ভে। তাই গ্রামে পোস্টার লাগিয়ে বিক্ষোভ দেখান গ্রাম বাসিন্দারা। পোস্টারে লেখা রয়েছে, তুফানগঞ্জ বিধানসভার বিধায়িকা মালতী রাভার রায় এবং সাংসদ মনোজ টিগ্গা নিখোঁজ, কেউ দেখতে পেলে যোগাযোগ করবেন।
গ্রামবাসীর তরফ থেকে এখানে এমপি, বিধায়ক, এমএলএর নিখোঁজ পোস্টার লাগানো হয়েছে। এই জন্য লাগানো হয়েছে, আমাদের এখানে ভোট আসে, ভোট নিয়ে চলে যায়, এখনও আমাদের এখানে এসে দেখলো না। এই নদী, আমরা যে দুর্ভোগ অবস্থায় আছি, দেখেন এই বাড়িঘর ভেঙে কি অবস্থা। কিছু বাড়িঘর আমাদের সরানো হয়েছে, কিছু আধা আধি ভাঙাও রয়েছে। নিখোঁজ পোস্টার লাগানোর একমাত্র কারণে হলো ওনাদের এটাই, আমরা রাস্তাঘাটে অফিস আদালতে আজ অবধি ওনাদের মুখটুকু দেখতে পেলাম না, বা কোনো সান্ত্বনাও আজ অবধি আমাদেরকে দিল না যে তোমরা ভোট দিয়েছো আমাদেরকে, আমরা এইটুকু নদীর বাঁধের জন্য এইটুকু করলাম, আজ অবধি আমাদেরকে করেনি। কি সেই জন্য আমরা নিখোঁজ পোস্টার লাগিয়েছি, সাথে ফোন নাম্বারও দেওয়া আছে। যদি ওনারা রাস্তায় কোনো জনগণ দেখেন, অবশ্য অবশ্যই দয়া করে আমাদের এই নম্বরে যত যোগাযোগ করেন যে এমএলএ হ্যাঁ পাওয়া গিয়েছে।
মানে ছিটবাড় লোক আপনাদের খুঁজতেছে। আচ্ছা,
দেখেন আমাদের যে দুর্ভোগ অবস্থায় আছি, ছিটবড় লাউকুটি এরকম একটা দরিদ্র সীমায় আমরা বাস করতেছি বর্তমান, কোনো ইনকাম নেই। প্রথমত এক কথা, ইনকাম সোর্স খুবই খারাপ। মাটি জমা যাদের যাদের ছিল এরা তো দরিদ্র সীমার সবাই আমরা বাস করি, সব ভেঙে গিয়েছে, নদী গর্ভে চলে গেছে, বাড়িঘরগুলোও চলে গেছে। আজ অবধি ওনারা কিন্তু নিউজও পেয়েছে এর আগে। এর মূল সমস্যা হলো নদীবাঁধ। নদীবাঁধের দাবিতে আমরা
কতগুলো বাড়ি ভেঙে গেছে
এ অবধি 20-30টা বাড়ি ভেঙে গেছে নদী, এই সময় নদী গর্ভে চলে গেছে।
মানে এই সময়? আর জমি
জমি 40-35 বিঘা
প্রতিনিয়ত ভাঙছে।
প্রতিনিয়ত ভাঙছে।
কি নদী এটা?
এটা গঙ্গাধর নদী সংকোষের।
এভাবে ভাঙতে থাকলে কি এই গ্রামটা কি হবে?
এইভাবে যদি আমাদের গ্রামটা ভেঙে থাকে, আমাদের গ্রামে নিঃস্ব হয়ে যাবে, এ থাকার মতো কোনো জায়গা থাকবে না।
আপনার নাম?
আমার নাম আবু সাইদ শেখ, ছিট বড় লাউকুটি।
জায়গাটার নাম?
এটা কুচবিহার ডিস্ট্রিক্ট, শীতবড় লাউগুটি। আমাদের এই যে নদী ভাঙ্গন দাবি অনেক বছর হয়ে গেল, কমসে কম আমরা বুঝমান হয়েছি না কেন এই নদী ভাঙতে ভাঙতে আমাদের এই যে বাড়িগুলো যে আছে প্রতি বছরই বাড়ি সরান লাগে, সেবন লাগে। এখন তো জায়গা জমি নাই, তা আমাদের এইখানে ভোট আসে, ভোট যায়, বিধায়ক ভোট নেওয়ার সময় ভোট বালা বলা কথা কইয়া ভোট নেয়, ভোট নিয়ে তারপরে ওনার দেখা কোনো দিনও পাওয়া যায় না। কিংবা এমএলএ হয়তো এমপি আছে, এমপি সংসদে যায় হয়তো কথাটা উঠাই ধরবে, সেটার জন্য উনি কোনোদিন এই যে হয়তো এই কয়েক বছর বিগত যে 5 বছর গেল জন বাংলা আমাদের সংসদ ছিল, উনিও আসে নাই কে। এখন যে আবার মনস্টিকা হচ্ছে, উনিও কোনোদিন আসে নাই কে। আমাদের এই দুর্ভোগ জায়গায় যদি আমরা থাকি, এগুলা যদি ওরা আইসা না দেখে, তাহলে কি করে আমাদের এই কাজগুলো হবে? আর আমাদেরকে যে এই গ্রামটা যে ওরা একদম বিচ্ছিন্ন এলাকায় যে ফালাই দিছে, ওনারা যে খোঁজ খবর নেয় না, কিংবা কোনো জেলা পরিষদ হোক, যে কোনো প্রতিনিধি হোক, আমাদেরকে এখানে আসেই না, আমাদেরকে দেখেই না, তাহলে এই গ্রামটা কি আমাদেরকে একদম নাখোশ করে দিছে নাকি ওনারা? তো যাই, হ্যাঁ, যাই হোক, আমরা এই যে বিধায়ক কিংবা এমপিদের হয়তো ইসে আমরা যে ওনাদেরকে পাচ্ছি না, ওনাদের জন্য আমরা হয়তো কোথায় আছে না আছে, আমাদের এই যে আমরা যে ফোন নাম্বার দিছি, কেউ যদি পান, খোঁজ পান, এই নাম্বারে ফোন করেন আপনারা।
তার জন্য কি করলেন আজকে? কি করলেন আজকে? মানে ওরা কি নিখোঁজ?
হ্যাঁ, উনি নিখোঁজ তো কোনো আমরা তো দেখি নাই এখনো।
তাই কি পোস্টার দিলেন আজকে?
হ্যাঁ, আজকে পোস্টার দিলাম, আমরা গ্রামবাসী সবাই এখানে সংযত হয়েছি, আসছি।
না ওদেরকে দেখলে?
কেউ কেউ যদি দেখে এই নাম্বারে ফোন করেন।
আপনার নাম?
আমার নাম সাহেব আলী শেখ।